দর্শক দেখছিলাম এত গরু কোথায় যাচ্ছে, আমরা সেই তথ্যটাই দেবো। তো দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
কোথায় যাচ্ছে ভাই?
এগুলা হলো নোয়াখালী চাটখিল।
নোয়াখালী চাটখিল। বাচ্চা কি এটা?
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। দাঁত দাঁতে কটা এটা?
এটা দাঁতে হলো আপনার চার দাঁত।
দুধ কতটুকু বলছে?
দুধ ওরা বলছে আঠারো, কিন্তু ষোলো বলে দিছি আমি।
আচ্ছা, পাইছেন কতটুকু?
এখানে এখানে আমরা একটা নিয়ে পাইছি সাড়ে দশ।
সাড়ে দশ।
হুম,
আচ্ছা, সাড়ে দশ। কত হয়েছে এটা?
এটা হয়েছে হলো দুই লক্ষ পাঁচ।
দু লক্ষ পাঁচ। আচ্ছা,
বয়সে কম গরু, বয়সে ভালো।
বয়স কম।
আর এটা গরু আট দাঁত, এটা গরু বিশ লিটার দুধ পাবে, দুধ পাবে এটা গরু।
এটা আট দাঁত। বিশ লিটার দুধ পাবে।
হ্যাঁ, গরু বড়, বডি বড়, দেখছেন গরু কয় ফিট করে।
গরু বড়, বডি বড়,
এই যে বাচ্চা, সে হাই ভোল্টেজ বাচ্চা একবার গাভী তৈরি করা যাবে সেই বাচ্চা এটা।
সেই হাই ভোল্টেজ বাচ্চা, গাভী তৈরি করা যাবে।
সেই বাচ্চা, ওই সাদা বাচ্চাটা।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হলো দুই লক্ষ পঁচিশ, পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ জি, হুম,
দুই লক্ষ পঁচিশ। গাভী তৈরি করা যাবে বাচ্চা। এটাতে দুধ কতটুকু পাবে?
এটা বিশটা পাবে, বিশের বেশিও পেতে পারে, কিন্তু বিশটা পাবেই।
বিশটা পাবে। হ্যাঁ, বিশটা পাবে।
হুম,
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি, ওই পাশেরটাকে দেখে নি।
এটা
হ্যাঁ, এটা কি বাচ্চা?
এটা সাইওয়াল, সাইওয়াল, সাইওয়াল বাচ্চা, বাচ্চা সাইওয়াল।
সাইওয়াল। সাইওয়াল বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হুম, বেটা ষাঁড় বাচ্চাগুলো। হুম, বাচ্চা ঝুল দেখছেন, গলার ঝুল দেখেন, নাভি ঝুল দেখেন, কত সুন্দর নাভি ঝুল।
হ্যাঁ, ঝুল, নাভি। আচ্ছা, দাঁতে কটা এটা?
বাচ্চার গ্রোথ ভালো। এটা দাঁত হলো চার দাঁত।
চার দাঁত।
হুম,
এটা তো দুধ কতটুকু বলছে?
এটা তো এগুলা এগুলা সাইওয়াল গরুতে তো দুধের জন্য না, ওই বাচ্চা তৈরি হবে, ওই বাচ্চা বিক্রি করে গরুর টাকা উঠে যাবে, আর গরুটা গোটা লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা হলো সাইওয়াল গরুর আর বাচ্চা, ষাঁড় বাচ্চা আর সাইওয়াল গরুর এটাই হলো বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য। আচ্ছা, কত হয়েছে এটা?
হ্যাঁ, এটা গরু হয়েছে আপনার হলো এক লক্ষ সাত হাজার।
এক লক্ষ সাত হাজার।
হ্যাঁ, আর এই দুটো হলো, এটা হলো আপনার হয়েছে হলো,
আচ্ছা, ওই পাশেরটা একটু দেখি। এটা কি বাচ্চা? বেটা?
এটাও ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হুম,
ষাঁড় বাচ্চা। দাঁতে কটা?
এটা দাঁতের চার দাঁত এটা।
আচ্ছা, কত হয়েছে এটা?
হ্যালো, হ্যাঁ, না হলে ওই কতগুলো দিবেন নাকি সবগুলো হিসাব করে, সবগুলো হিসাব করে স্লিপ নিয়ে আসো।
শাহিওয়াল গাভী।
হুম হুম,
এটা কত হয়েছে?
এটা এক লক্ষ পনেরো, পনেরো।
এক লক্ষ পনেরো। এক লক্ষ পনেরো।
হুম,
এক লক্ষ পনেরো।
আর এই দুটা হলো মোটা তাজা করার জন্য, এইটা আর এই যে ওইটা।
আচ্ছা, মোটা তাজা। হ্যাঁ, আচ্ছা, এটা সিঙ্গেলে বলেন কত হয়েছে?
হ্যাঁ, এই দুটা করে জোড়া কিনছি আমরা একশো আশি আশি।
সিঙ্গেলে তাহলে কত? একশো আশি। তাহলে নব্বই করে, নব্বই করে।
হ্যাঁ, নব্বই করে। হুম,
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি, বাচ্চাটা উঠে দেন তো।
এই যে এটা গির বাচ্চা, গির।
গির বাচ্চা, গির বাচ্চা, গির বাচ্চা।
হুম, এটা গির বাচ্চা। হুম,
দাঁতে কটা এটা?
এটা তো চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, এটা একশো বারো।
কত হয়েছে এটা? এক লক্ষ বারো।
হুম হুম,
আচ্ছা, এক লক্ষ বারো।
এটা হচ্ছে গায়ে বাচ্চা এক লাখ এক লক্ষ নয় হাজার।
এক লক্ষ নয় হাজার।
বাচ্চা দেখছেন কত সুন্দর বাচ্চা,
আচ্ছা, এক লক্ষ নয় হাজার,
দেখেন গলার ঝুল দেখেন কত সুন্দর।
এক লক্ষ নয় হাজার। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। সব বেটা বাচ্চা না?
হ্যাঁ, সব ষাঁড় বাচ্চা।
সব ষাঁড় বাচ্চা।
হুম, ষাঁড় বাচ্চা ছাড়া নেই।
আচ্ছা, এটা দাঁতে কটা?
এটা দাদা হলো ছয় দাঁত।
কত হয়েছে এটা?
এটা হলো এক লক্ষ এগারো হাজার।
এক লক্ষ এগারো হাজার।
এগারো। হুম,
এক লক্ষ এগারো হাজার। আচ্ছা,
এটা হলো পঁয়ষট্টি।
এটা হচ্ছে পঁয়ষট্টি।
হ্যাঁ, এটা খালি গরু বাচ্চা ছাড়া।
ওই খালি গরু বাচ্চা ছাড়া পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জোড়া বললাম না একশো আশি, সে সেটা রাখো একশো আশি জোড়া এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একশো আশি জোড়া নব্বই।
হ্যাঁ, এগুলো গরুর সামনে কুরবানিতে চার মণ পার হয়ে যাবে, সাড়ে চার মণ হবে।
আচ্ছা, চার মণ পার হয়ে যাবে।
আর এটা হলো এটা হলো পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ, এটাও খালি গরু বাচ্চা ছাড়া।
খালি গরু পঞ্চান্ন।
হ্যাঁ, এগুলো ফ্যাটারিং মাংস তৈরি করার জন্য।
তাল তাহলে যাচ্ছে নোয়াখালী,
নোয়াখালী চাটখিল নাকি চাটখিল।
চাটখিল, চাটখিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
দিতে পারবেন ইনশাল্লাহ। ওই যে ওই ভাই, ওই যে ওই যে ওই যে দাঁড়িয়ে পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওনার সাথে আমরা পরে কথা বলবো।
হুম, zero one seven one eight one six seven two four five, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
নাম্বারটা বলে দেন তো একটু। হুম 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে পাবে। ঠিক আছে। দর্শক শুনছিলেন এই গরুগুলো কেমন দামে কিনলেন।